শুরুতেই ব্র্যান্ড নিউ একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু এখানে নেটের কাজ করা, সিকোয়েন্স করা আছে কটনের ভিতরে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
বডি হবে 42, লং 42। এক পিসও তো পাইকারি, তাই না?
এক পিস পাইকারি।
এক পিসও পাইকারি। এটা কিন্তু কটনের ভিতরে বেশ কয়েকটা কালার আছে ভিউয়ার্স। এটা অ্যাশ কালার, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হবে টরে কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বডি 42, লং 42। এক পিসও পাইকারি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চাইলে 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা। এটার ভিতর কালার আছে অনেকগুলো। এটা ইয়েলো কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা নাইরা কাট, প্রাইস থাকবে সেম মাত্র 200 করে।
জি, 200 টাকা।
এটা একদম নতুন একটা কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম 42। ওকে, এটা হচ্ছে গোল গ্রাউন্ডের ভিতরে, তাই না?
হ্যাঁ।
ওকে,
তোরা রবিনের ভিডিও কালকে লইব না।
এই যে এটা হচ্ছে light paste colour, price same মাত্র 200 টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা। এটাও লিলেন কটন ফ্যাব্রিক্স, বডি হবে ম্যাক্সিমাম 42, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালার, এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, এগুলো কিন্তু হচ্ছে লিলেন কটন। ওকে, এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
বডি 42, লং 42। ওকে, এটাও সেম। এটা দেখেন, এটা ফ্রুজা কালার। সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা ম্যাজেন্ডা কালার। আচ্ছা, তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা ভাইরাল একটা কিন্তু ব্রাশ নায়রা কাট, দেখতেই পাচ্ছেন সবগুলো ডিজাইন কালার কিন্তু চমৎকার। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার। এটা হবে অ্যাশ কালার, আর এটার ডিজাইনটা last one yellow colour. Okay, তো এটা হচ্ছে গোল গ্রাউন্ড, এটাও থাকবে 200 টাকা, এটাও মাত্র 200 টাকা।
এটাও থাকবে 200 টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে বাটন করা আছে, লেস করা হবে। এটা গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি।
এটা লং হচ্ছে 44, বডি হচ্ছে 42।
জি।
প্রিন্টগুলো দেখেন, এটা কিন্তু কাপড়টা একটু ভারী কাপড় হবে, গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 200 করে। এটা আসলে উইন্টার স্পেশাল একটা ফ্যাব্রিক্স। এটা একটা কালার, এটা একটা কালার, অনেক ডিজাইন, মানে কালার চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ।
এটা যেহেতু গার্মেন্টস কটন, এগুলো কালার ডিজাইন চেঞ্জ। প্রাইস থাকবে 200 করে।
জি।
এটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ প্রিন্ট। ওকে, এটা একটা প্রিন্ট, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
এটাও সুন্দর একটা প্রিন্ট। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে ডলার করা, এটা অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার, প্রাইস থাকবে 450।
জি।
আচ্ছা, এটা কিন্তু 2 পিসের সেট 450 টাকা, কালার টোটাল 10টার মতো, তাই না?
কালার 12টা হবে।
আচ্ছা, 10-12টা কালার। এটা হোয়াইট কালার, হোয়াইট কালারটার কিন্তু অনেক বেশি ডিমান্ড, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
হুম।
এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সেম।
জি।
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে অনলি 450।
450।
এক পিসও পাইকারি, এটা বডি ম্যাক্সিমাম 44।
এটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত হবে।
আচ্ছা, এটা 44 পর্যন্ত পরা যাবে। এটা মাস্টার্ড কালারটাও কিন্তু অনেক বেশি চাহিদা।
জি।
এটা হচ্ছে গারারা, আর এটা দেখেন অনিয়ন কালার, প্রাইস সেম।
ব্ল্যাক কালার। এটা ছিল লাস্ট ওয়ান।
এটা হচ্ছে এটার লাস্ট অন পেস্ট কালার। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবিন ফ্যাশন ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।